যেদিন থেকে বুঝতে শিখেছি ভালো লাগা কি, ভালোবাসা কি, সেদিন থেকে শুধু তোমাকে ভালোবাসছি। কিন্তু বিশ্বাস করো, আমার কাছে তুমি একজন অসাধারণ মানুষ। তোমাকে ভোলা হয়তো আমার পক্ষে সম্ভব না, আবার ভালোবাসাও সম্ভব না, বলাও সম্ভব না, পাওয়াও সম্ভব না। কারণ তুমি ধনী, আমি গরিব। হয়তো যতদিন বেঁচে আছি একতরফা ভালোবাসা নিয়ে বাঁচতে হবে। তোমাকে ভালোবেসে এতটুকু শিখতে পেরেছি, পৃথিবীতে টাকাই সব। বুঝতে শিখেছি টাকার মূল্য। হয়তো আবার তোমাকে ভালোবেসে আমার ক্ষতি হয়নি, বরঞ্চ লাভই হয়েছে। তাই তো বলি, জীবনে একবার হলেও ভালোবাসা জরুরি, না হলে বুঝবেন কিভাবে টাকা যে কি মূল্যবান।